প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই দু হাজার চব্বিশে ক্লাস এইটের ফাইনাল পরীক্ষা দিয়ে দিলে, দু হাজার পঁচিশের নতুন সেশনে ক্লাস নাইনে ভর্তি হতে চলেছ, তোমাদের জন্য নিয়ে চলে এলাম সম্পূর্ণ নতুন একটা পর্ব। আজকের এই পর্বে তোমাদের প্রত্যেককে জানাই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত। আর আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম আজ তোমাদের জন্য একটা বইয়ের রিভিউ নিয়ে। কোন বইয়ের রিভিউ সেটা তো তোমরা ভিডিওটা যত এগোতে থাকবে দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবে, তো থাম্বনেল দেখেও হয়তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, ভূগোল বিষয়ের একটা বইয়ের রিভিউ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সেই বইটা তোমাদের জন্য ঠিক কতটা কার্যকরী হবে, নতুন ক্লাসে নতুন বইটা তোমাদের জন্য কতটা উপযুক্ত হবে, সেটাই আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জানাতে চলেছি। তবে তার আগে একটা কথা বলি, এই যে আজকের উপস্থাপনা, এই উপস্থাপনায় আমি যে বইটার কথা বলছি, পরবর্তীতেও হয়তো বেশ কিছু বইয়ের কথা তোমাদের আরও বলতে থাকবো বিভিন্ন পর্বে। তো সেখানে কিন্তু কোনোভাবেই এটা তোমাদেরকে আমি বলছি না, মানে জোরপূর্বক বলছি না যে এই বইটাই কিনতে হবে, কারণ এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। বিভিন্ন পাবলিশার্সের তরফ থেকে আসা বইগুলো আমি তোমাদেরকে এক এক করে রিভিউ দেব। তারই মধ্যে থেকে একটা বই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রিভিউ হিসেবে। বইটা তোমাদের জন্য কতটা ঠিকঠাক সেটাই জানিয়ে দেব। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, সুতরাং তোমরা তোমাদের পছন্দ মতো বই অবশ্যই কিনতে পারো আমার বলার বাইরে গিয়েও। তাছাড়া তোমার ক্লাস টিচার কি বলবেন বা তোমার স্কুল থেকে কোন বইটা কেনার জন্য বলা হচ্ছে সেই বইটাও তুমি অবশ্যই নিতে পারো। তাহলে আর দেরি না করে চলো আমরা শুরু করে দিই, দেখে নিই যে আজকে তোমাদের জন্য নিয়ে আসা যে বইটার কথা বলছি সেই বইটা তোমাদের জন্য ঠিক কেমন হচ্ছে। আজ তোমাদের জন্য যে বইটা নিয়ে এসেছি সেটা আগে তোমাদের দেখিয়ে দিই। এই সেই বই, এই বইটার রিভিউই তোমাদের দেব। দেখো, বইটার নাম তোমরা দেখতে পাচ্ছ এখানে, ভূগোল ও পরিবেশ, সমরেন্দ্রনাথ মোদকের লেখা। এখানে দেখো নাইন ক্লাস নবম বলাই আছে, এই যে নবম শ্রেণী। আরও একটা জিনিস এখানে উল্লেখ করা আছে, দেখো এই জায়গাটায় বলা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চলের সর্বশেষ পরিবর্তন সম্বলিত, মানে কেন্দ্রশাসিত অঞ্চলের যে পরিবর্তন হয়েছে সেই অনুযায়ী একেবারে নতুন আঙ্গিকে বইটা তোমাদের জন্য আনা হয়েছে। এই বইটা সম্পর্কেই তোমাদের কাছে জানাতে চলেছি। বিবি কুন্ডু গ্র্যান্ডসন্সের তরফ থেকে বইটা প্রকাশিত হয়েছে। এই বইটা কেমন হচ্ছে তোমাদের জন্য সেটা দেখে নাও। দেখো, বইয়ের এই অংশে তোমাদের পরিষ্কারভাবে করে দেওয়া হয়েছে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ, সেখানে ঠিক তোমাদের জন্য কি কি সিলেবাস রয়েছে সেটা এখানে ছকের আকারে পুরোটা দেওয়া রয়েছে। এরপরে এই অংশে দেওয়া রয়েছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড সামেটিভের জন্য কি আছে, এবং এই অংশে দেওয়া রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড সামেটিভ বা অ্যানুয়ালের সিলেবাসটা এখানে দেওয়া রয়েছে। আর তারপরে এই যে অংশটা দেখছো এখানে তোমাদের জন্য দেওয়া রয়েছে সূচিপত্র, দেখে নাও।
বইটার এই যে সংশোধিত নব সংস্করণ দু হাজার পঁচিশ ছাব্বিশ, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ ছাব্বিশের সংস্করণ এটা। আর এখানে বইয়ের দাম দেখো ধার্য করা হয়েছে তোমাদের জন্য একশো সাতাশি টাকা মাত্র। তবে এটাই কিন্তু তোমাদের জন্য নয়, তোমরা এখান থেকে কিছু পার্সেন্টেজ অবশ্যই ছাড় পেয়ে যাবে। এরপরে দেখো বইয়ের এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো পাতাতে দেখো এখানে লেখা আছে আরও জানো বলে। এখানে প্রচুর তথ্য দেওয়া রয়েছে, এখানে প্রচুর তথ্য দেওয়া রয়েছে। তোমরা যারা পড়তে ভালোবাসো, যারা অনেক তথ্য কালেক্ট করতে ভালোবাসো, তোমাদের জন্য এখানে সমস্ত পরিভাষা সেগুলো দেওয়া রয়েছে। একেবারে অধ্যায় ভিত্তিকভাবে গুরুত্বপূর্ণ অংশগুলো এখানে ছোট্ট করে দেওয়া আছে, যাতে তুমি এটা পড়লেই অনেকটা কিছু মনে রাখতে পারো খুব সহজে। প্রায় পাঁচ পাতা জুড়ে দেখো, দু পাতা আর এইদিকে প্রায় পাঁচ পাতা জুড়ে এই অংশটা করা রয়েছে, মানে বিভিন্ন অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশগুলো একদম ছোট্ট করে তুলে ধরা আছে। এরপর শুরু হচ্ছে তোমাদের অধ্যায় ভিত্তিকভাবে। দেখো এখানে যেখানে যতটুকু ছবির দরকার সেই ছবিও দেওয়া রয়েছে সুন্দর করে। প্রত্যেকটা ভূগোল মানেই জানবে যে ছবি ছাড়া কিন্তু পূর্ণ মার্কস পাওয়া একেবারেই সম্ভব নয়, সুতরাং সেক্ষেত্রে অবশ্যই ছবিগুলোর উপরে জোর দিতে হবে। আর এখানে দেখো প্রত্যেকটা জায়গায় যেখানে যেটুকু ছবি দেওয়া দরকার সেটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে প্রত্যেকটা জায়গায়। এই যে এখানে বেডফোর্ড লেভেল, তোমরা যখন পড়াটা শুরু করবে তখন অবশ্যই দেখতে পারবে এইগুলো সুন্দর করে দেওয়া রয়েছে। পার্থক্যগুলো যেভাবে লেখা উচিত তিনটে করে কালাম করে যেমন যেমন করা উচিত সেইভাবেই দেওয়া রয়েছে। বইয়ের যে প্রিন্টের যে অক্ষরগুলো দেখো, অক্ষর বিন্যাসগুলো একেবারেই যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট রয়েছে, তোমাদের দেখার অসুবিধা হবে সেরকমও কিন্তু নয়, যথেষ্ট ঠিকঠাকভাবেই রয়েছে অক্ষরগুলো। প্রতিটা অধ্যায়ের শেষে এরকম অনুশীলনী রয়েছে, সেখানে গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন সমস্ত উল্লেখ করে দেওয়া আছে। এক নম্বরের প্রশ্নের মধ্যেও এমসিকিউ আছে, এসএকিউ মানে ভেরি শর্ট টাইপের কোশ্চেন দেওয়া রয়েছে, সমস্তটাই কিন্তু এখানে সুন্দর করে সাজানো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা ছবি রয়েছে প্রত্যেকটা জায়গায়, যেখানে যেখানে যতটা দরকার সেই রকম কিন্তু ছবি এখানে দেওয়া রয়েছে। তাছাড়া এখানে দেখো এই যে টেক্সটের মধ্যে কালার চেঞ্জ করে করে হাইলাইট করা রয়েছে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আলাদা আলাদা কালারে চিহ্নিত করা রয়েছে, যেগুলো জেনে রাখো বলে যে অংশগুলো রয়েছে এগুলো আলাদা করে বক্স করে তার মধ্যে দেওয়া আছে। এখানে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও যেটা অনুশীলনীতে দেওয়া আছে। এই রকম গুরুত্বপূর্ণ নানান প্রশ্ন একেবারে অধ্যায় ভিত্তিকভাবে সেগুলো অনুশীলনীতে সুন্দর করে আছে। আমি এক একটা অংশ তোমাদেরকে উল্টিয়ে উল্টিয়ে দেখিয়ে যাচ্ছি, দেখে নাও, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা তথ্যবহুল। তবে এই জায়গায় বলে রাখি, তোমরা যারা পড়তে ভালোবাসো, একটু বেশি পড়তে ভালোবাসো, তাদের জন্য কিন্তু বইটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আর যাদের পড়াশোনার প্রতি একটু কমজোরি রয়েছে, যারা ততটাও পড়াশোনা করতে পারো না, তাদের জন্য কিন্তু বইটা একটু শক্ত বলে মনে হবে। কারণ এর যে ভাষাগত আঙ্গিক যেটা রয়েছে বা যে পরিমাণ তথ্য রয়েছে সেটার জন্য একটু বেশি কিন্তু পড়তেই হবে। তো এই যে বইটা তাহলে সার্বিকভাবে ঠিক কেমন হয়েছে, কিভাবে করা হয়েছে, সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার দৃষ্টিভঙ্গি অনুযায়ী যদি তোমরা জানতে চাও তাহলে বলবো বইটা অবশ্যই ভালো, খুবই ভালো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই। এই বইটা যদি কেউ খুব ভালো করে একটু পড়ে নিতে পারো তাহলে নাইনটি পার্সেন্ট আপ মার্কস পাওয়াটা কিন্তু তখন খুব সহজ হয়ে যাবে। তাই বইটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ বইটা তোমাদের দেখিয়ে দিলাম একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বইটা ঠিক কীভাবে তোমাদের জন্য তৈরি করা রয়েছে। যথেষ্ট ছবি তো রয়েছে, টেক্সটের প্রতিটা জায়গায় এত বেশি তথ্য রয়েছে যে এই বইটা তুমি যদি পড়তে পারো অবশ্যই অবশ্যই খুব ভালো রেজাল্ট তোমাকে করতে কেউ আটকাতে পারবে না। তো সম্পূর্ণ বইয়ের রিভিউ তোমাদের দিয়ে দিলাম। তোমরা যারা ভাবছো এখন থেকেই পড়াশোনা শুরু করে দেবে একেবারেই সময় নষ্ট না করে, তাহলে অবশ্যই তোমরা বইটা ট্রাই করতে পারো, যথেষ্ট ভালো করেছে বইটা। তো আজকে তোমাদের জন্য এইটুকুই ছিল, পরবর্তীতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আরও অনেক কিছু আসতে চলেছে। চ্যানেলের সঙ্গে থাকো, দেখতে থাকো।